বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানিয়েছি যে ঠিক কিভাবে আপনি আপনার মাথার পাকা চুল বা সাদা হয়ে যাওয়া চুলকে কালো করে তুলতে পারবেন সম্পূর্ণ প্রাকৃতিক উপায়, কোনো হেয়ার কালার ব্যবহার না করেই। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আমার আজকের ভিডিওটি শুধু তাদের জন্যই যাদের চুল অসময়ে পেকে যাচ্ছে এবং যারা পাকা চুল কালো করতে চাইছেন কোনো বাজার চলতি হেয়ার কালার ব্যবহার না করেই, যারা চুলে রং করাটা একেবারেই পছন্দ করেন না অথচ অসময়ে মাথায় সাদা হয়ে যাওয়া চুলের হাত থেকে দ্রুত নিষ্কৃতি পেতে চান। এই ভিডিওটিতে আমি এমনই এক প্রাকৃতিক ঘরোয়া জুসের কথা জানিয়েছি যা নিয়মিত পান করলে আপনার মাথার পাকা চুল কালো হবে, অর্থাৎ যাকে আমরা ইংরেজিতে বলে থাকি ন্যাচারাল ব্ল্যাক হয়ে উঠবে এবং মাথায় নতুন চুলও গোড়া থেকে কালো হয়ে বেরোবে। বন্ধুরা, বয়সের কারণে বা বয়সের আগেই আমাদের অনেকেরই এখন চুল পেকে যায়। এখন এ এক ভীষণই সাধারণ ঘটনা। আবহাওয়া, ধুলোবালি, খাদ্যাভ্যাস, জেনেটিক্স বা বংশগত কারণে আমাদের মাথার চুল অসময়ে পেকে যেতে পারে। অনেক সময় চুলের সঠিক যত্ন না নিলেও পুষ্টির অভাবে চুল পেকে যায়। পেকে যাওয়া চুল বা সাদা চুল আমাদের সৌন্দর্যকে নষ্ট করে। মাথার চুল একবার পেকে গেলে বা সাদা হয়ে গেলে তা কালো করার জন্য আমাদের সামনে চুলে কলপ দেওয়া বা মার্কেটে সহজে অ্যাভেলেবেল চুল কালো করার কৃত্রিম হেয়ার কালার ব্যবহার করা ছাড়া আর কোনো উপায় থাকে না। কিন্তু হেয়ার কালার ব্যবহার করবার পরেও দেখা যায় আবার কিছুদিনের মধ্যে মাথার সব চুল সাদা হয়ে যাচ্ছে। এছাড়াও ক্লিনিক্যাল স্টাডিতে দেখা গেছে এবং এ এখন এক প্রমাণিত সত্য যে চুল কালো করার হেয়ার কালারে একাধিক সাইড এফেক্টস রয়েছে। গবেষকরা জানিয়েছেন, নিয়মিত চুল কালো করার হেয়ার কালার ব্যবহার করলে আপনার চুল তার স্বাভাবিক ঔজ্জ্বল্য হারায়। এতে প্রচুর পরিমাণে মাথার চুল পড়ে যেতে পারে এবং তার থেকেও বড় কথা, আপনি একাধিক রোগে আক্রান্ত হতে পারেন। এতে আপনার স্কিন অ্যালার্জি থেকে শুরু করে শুষ্কতা, মাথা ব্যথা, asthma, conjunctivitis, bladder cancer, leukaemia, lymphoma এবং স্তন ক্যান্সারের মতো বিভিন্ন ধরনের ক্যান্সার পর্যন্ত হতে পারে। ফলে বন্ধুরা, চুল কালো করার জন্য আমরা ক্ষতিকর কেমিক্যালযুক্ত হেয়ার কালার ব্যবহার করা থেকে বিরত থেকে যদি আমরা নিরাপদ ও অধিক প্রাকৃতিক কোনো বিকল্প পদ্ধতিকে বেছে নিই, তাহলে সেটা আমাদের চুল এবং স্বাস্থ্য উভয়ের ক্ষেত্রেই যথেষ্ট ভালো হবে। বন্ধুরা, আজ তেমনই একটি প্রাকৃতিক কার্যকর ঘরোয়া সমাধান আপনাদেরকে জানাবো, যার ব্যবহারে আপনি দ্রুত আপনার মাথার সমস্ত সাদা হয়ে যাওয়া চুলকে কালো করে তুলতে পারবেন। চলুন আর সময় নষ্ট না করে দেখিনি ঘরোয়া জুসটি তৈরি করবার পদ্ধতি এবং পান করবার নিয়ম। বন্ধুরা, এই ঘরোয়া ড্রিঙ্কটি তৈরি করবার জন্য আমাদের প্রয়োজন হবে পাঁচটি পাতিলেবু, পাঁচটি কোয়া ছাড়ানো রসুন, এক কাপ মধু, এক কাপ ফ্লাক্সিডের তেল। ফ্লাক্সিডকে আমরা বাংলা অনেকে শ্বেত বীজ, শন বীজ বা তিসি বীজ বলে থাকি। খুব সহজে এই ফ্লাক্সিডস অয়েল আপনি আপনার কাছের যে কোনো মুদির দোকানে বা ফার্মেসিতে পেয়ে যাবেন। আর যদি আপনার ফ্লাক্সিডস অয়েল সংগ্রহ করার ক্ষেত্রে কোনো সমস্যা হয়, তাহলে এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া রইল, আপনি সেখান থেকে অতি সামান্য দাম দিয়ে সংগ্রহ করে নিতে পারবেন। ড্রিঙ্কটি তৈরি করবার পদ্ধতি। ড্রিঙ্কটি তৈরি করার জন্য পাঁচটি পাতি লেবু, পাঁচটি কোয়া ছাড়ানো রসুন, এক কাপ মধু ও এক কাপ ফ্লাক্স সিডসের তেল নিন। সবকিছু একসঙ্গে ব্লেন্ডারে দিয়ে দিন। লেবুর খোসা না ছাড়ালেও কোনো অসুবিধে নেই। মিশ্রণটি ঘন হয়ে এলে তা একটি কাচের জারে ঢেলে রাখুন। এই ঘরোয়া ড্রিঙ্কটি আপনি কাচের জারে সংরক্ষণ করে রাখতে পারবেন। পানীয়টি পান করবার নিয়ম। সর্বাধিক ভালো ফল পাওয়ার জন্য এই ঘরোয়া জুসটি আপনি দিনে তিন থেকে চারবার এক চা চামচ করে খাওয়ার আগে খেয়ে নেবেন। আপনাকে টানা তিন মাস পর্যন্ত এই ড্রিঙ্কটি খেয়ে যেতে হবে। কিন্তু ঘরোয়া ড্রিঙ্কটি পান করবার সুফল পেতে শুরু করবেন প্রথম পনেরো থেকে তিরিশ দিনের মধ্যেই। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরা বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে জানান। জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।